আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে School Mathematics YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা HSC 27 যারা আছো, অর্থাৎ যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তাদের কলেজ ভর্তি পরীক্ষার কিছু আপডেট দেখব। ভর্তি পরীক্ষা না, কলেজ ভর্তির আপডেট দেখব। তো রিসেন্টলি যে আপডেটটা প্রকাশিত হয়েছে সেই আপডেট অনুসারে তোমরা যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছো তারা কলেজে ভর্তির জন্য আবেদন শুরু করতে পারবে আগামী 24শে জুলাই। আজকে যারা এই ভিডিওটা দেখছো, আজকে হচ্ছে 19শে জুলাই, তো 24শে জুলাই তোমাদের কলেজ ভর্তির আবেদন শুরু হবে। এখন কিভাবে আবেদন শুরু হবে? এই আবেদন গ্রহণ চলবে এই যে 24 জুলাই থেকে শুরু করে একদম 9 আগস্ট পর্যন্ত। আমরা প্রত্যেকটা জিনিস যদি একটু ধীরে ধীরে পড়ি, একজন স্টুডেন্ট সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবে। তোমরা জানো, তোমরা বোর্ড পরীক্ষায় কিন্তু জিপিএ 5 অথবা A, A plus, A minus এসব পাওয়ার পরও তোমরা কিন্তু একটা নির্দিষ্ট মার্কস পেয়েছো। তো তোমরা জানো এই কলেজ ভর্তির ক্ষেত্রে এই মার্কসগুলো কিন্তু অনেক বড় একটা প্রভাব রাখে। তো তোমাদের মার্কস অনুসারে তোমরা সর্বনিম্ন 5টা কলেজে আবেদন করতে পারবে এবং চাইলে সর্বোচ্চ 10টা আবেদন করতে পারবে 10টা কলেজে। কেউ হয়তো বা 5টা, কেউ 6টা, কেউ 7টা, এরকম করে হাইয়েস্ট 10টা কলেজে আবেদন করতে তোমরা পারবে। এবারের আবেদন ফি, এবারে বলতে বোঝানো হচ্ছে 2025 সালে যারা এসএসসি দিয়েছো এই বছরের জন্য আবেদন ফি হচ্ছে 220 টাকা। এখন প্রথম পর্যায়ে ফল প্রকাশ কবে হবে? এই যে তোমরা যারা 24শে জুলাই আবেদন করবে, এখন কলেজে আবেদন করলেই কিন্তু সবাই সিলেক্ট হয় না। এখানে কিন্তু আবেদনটা একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে আবেদন করতে হয়। এটা নিয়ে তোমাদের একটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল থেকে খুব শীঘ্রই দু একদিনের মধ্যে আসবে যে কে কিভাবে কলেজের চয়েস লিস্টটা দিবে। তো চয়েস লিস্টে দেওয়ার পর তুমি ওই তোমার চয়েস করা কলেজের কোনো একটার মধ্যে তুমি ভর্তি হতে পারবে কি পারবে না, এটার ফলাফল প্রকাশ হবে 21শে আগস্ট রাত 8টায়। এখন হইতে পারে যে তুমি কোনো না কোনো কলেজে সিলেক্ট হয়ে গেছো, আবার নাও হইতে পারো। এখন ধরে নাও যে তুমি কথা কথা 6টা কলেজে আবেদন করেছিলে, 1 2 3 4 5 6। এখন সামহাও তুমি 5 নাম্বার, মানে তোমার পছন্দের ক্রমে 5 নাম্বার কলেজে তোমার সিলেকশন হয়ে গেছে বা তুমি ওই কলেজে ভর্তির জন্য যোগ্য বিবেচিত হচ্ছ। এখন তুমি এখানেই সিলেক্ট হয়ে এখানেই থাকতে চাও কিনা এটার একটা নিশ্চয়ন করতে হবে 25শে আগস্ট রাত 8টায়। আর অনেকেই থাকবা যে তাদের এই চয়েস করা কলেজের মধ্যে কোনো একটাও আসবে না, তারা চাইলে না, অবশ্যই যেহেতু না আসছে, দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে বা তারা দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন করবে। আর এই আবেদনটা শুরু হবে 26 থেকে 28 আগস্ট, ঠিক আছে?
তো 26, 27, 28 এর মধ্যে তোমাদের এই আবেদনটা করতে হবে। তো এই আবেদন করার পর দ্বিতীয় দফার ফল প্রকাশ হবে হচ্ছে 31শে আগস্ট। খুবই ফাস্ট, খুবই ফাস্ট এই রেজাল্টটা প্রকাশিত হবে, তাই না? 28 আর 31 খুব বেশি ডিফারেন্স নাই, রাত 8টায়। আচ্ছা, এরপর এমন হতে পারে তোমার দ্বিতীয় পর্যায়ে কোনো কলেজ আসছে অথবা নাও আসতে পারে। তো না আসলে তোমাদের আবার তৃতীয় পর্যায়েরও আবেদনের সুযোগ থাকবে। এই আবেদন গ্রহণ শুরু হবে 5 থেকে 8 সেপ্টেম্বর, আর এই তৃতীয় পর্যায়েরও ফল প্রকাশ হবে হচ্ছে 10 সেপ্টেম্বর রাত 8টায়। এরপর যে মাইগ্রেশনের বিষয়টা, যে তুমি আরো উপরের কলেজে যাচ্ছ কি যাচ্ছ না, এই মাইগ্রেশনের সর্বশেষ রেজাল্ট প্রকাশিত হবে 14 সেপ্টেম্বর। 14 সেপ্টেম্বর সর্বশেষ মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের কলেজে ভর্তি শুরু ঠিক তারপরের দিন, অর্থাৎ 15 থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত। আর অবশেষে 28 সেপ্টেম্বরের পর তোমাদের জীবনের প্রথম উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর। এটি ছিল তোমাদের এই বছরের কলেজ ভর্তি পরীক্ষার আপডেট। খুবই তাড়াতাড়ি আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা ভিডিও আসবে। একটা ভিডিও হচ্ছে তোমাদের কলেজ চয়েস লিস্টটা কেমন হইলে তোমাদের জন্য বেটার হবে, সেটার উপর একটা ভিডিও। আর একটা ভিডিও আসবে তোমরা যারা সায়েন্সে আছো, সায়েন্সে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য কোন বই নিলে তোমাদের জন্য বেটার হবে সেটার উপর আরেকটা ভিডিও আসবে। এই ভিডিওগুলোর জন্য আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।